আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রতিবারের মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হয়েছে মজাদার গরুর মাংসের কালা ভুনা। তো কালা ভুনা মাংস সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবারই অনেক ভালো পছন্দের মাংস, পছন্দের একটা খাবার মাংসের রেসিপিতে পড়ে কালা ভুনা। আজকের রেসিপিটি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো কালা ভুনার জন্য আজকে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি গরুর মাংস এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং মাংসগুলো বড় বড় করে পিস করে নিয়েছি। আপনি পিস করেও রান্না করতে পারেন। তো প্রথমে আমি মাংসগুলো ভালো করে ম্যারিনেট করে নিব। এজন্য গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে একটা যে কড়াইতে আমি মাংস রান্না করব ওই কড়াইতে ভালো করে গরুর মাংসগুলো ধুয়ে দিচ্ছি। এখানে অ্যাড করে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। আজকে আমি যে রান্নাটা করব সেটা সম্পূর্ণ বাটাবাটির ঝামেলা ছাড়া রাঁধুনি রেডিমিক্স কালাভুনা মাংস দিয়ে, মাংস মশলা দিয়ে করব। কোনো বাটাবাটি ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ ঝামেলা ফ্রি ছাড়া নতুন রাঁধুনির জন্য, নতুন রাঁধুনিদের জন্য খুবই। তো কালাভুনার জন্য আমি রাঁধুনি গরম কালাভুনা মাংসের মশলা নিয়েছি, দুই প্যাকেট মশলা ছিল। তো প্রথম যে প্যাকেট মশলা, বড় প্যাকেটটা, ওই প্যাকেট থেকে আমি হাফ, প্রায় হাফ থেকে একটু বেশি দিয়েছি। আজকে যেহেতু আমি দেড় কেজি মাংসের কালাভুনা করতেছি তাই হাফের থেকে একটু বেশি দিয়েছি। আর দুই কেজি মাংস রান্না করলে পুরো প্যাকেট দিয়ে দেব। তো এখানে দিয়ে দিয়েছি দুইটা এলাচ, দুইটা দারচিনি এবং দুইটা লবঙ্গ এবং দুইটা তেজপাতা আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিতে হবে টমেটো সস। তো টমেটো সস প্রায় দেড় টেবিল চামচ। এখানে চেষ্টা করবেন সসটা বেশি দেওয়ার জন্য, সসটা বেশি না দিলে যে পরিমাণ বলছি সেই সব পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু কালাভুনা মাংসটা খেতে ভালো লাগবে না, পারফেক্টলি মজা হবে না। তো আমি সসটা দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে কালাভুনা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। তো সরিষার তেল দিয়ে দিয়েছি আমি এখানে প্রায় আজকের রান্নার জন্য আমার লেগেছে আড়াইশো এম এল সরিষার তেল, প্রায় এক পা যেটা বলি আমরা। তো আড়াইশো এম এল সরিষার তেলের মধ্যে আমি এক কাপ সরিষার তেল প্রথমে দিয়ে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিয়েছি এক টি স্পুন আদা বাটা এবং দুই টি স্পুন রসুন বাটা। তো আদা আদা রসুন সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কারণ কালাভুনা মাংসের মশলার সাথে সব কিছুই দেওয়া থাকে। সবগুলো উপকরণ ভালো করে দিয়ে ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করতে হবে। মাংসটা ভালো করে ম্যারিনেট না হলে কিন্তু মশলা, সবগুলো মশলা মাংসের গায়ে ভালো করে লাগবে। ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। যত ভালো করে ম্যারিনেট করতে পারবেন তত ভালো রান্নার টেস্ট আসবে।
তো আমি ম্যারিনেট করে আমি একটু সামান্য একটু রান্নার পানি দিয়ে দিয়েছি, যাতে করে মাংসটা সেদ্ধ হয়, এর জন্য আমি রান্নার পানি অ্যাড করে দিয়েছি। তো রান্নার পানি অ্যাড করে দিয়ে আমার সব সম্পূর্ণ প্রসেস শেষ হয়ে গিয়েছে। মাখামাখি যে প্রসেসটা ছিল ওটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলায় গ্যাস বসিয়ে গ্যাস চালিয়ে দিয়ে হিটে আমি প্রায় এখানে পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। যেহেতু গরুর মাংস এবং বড় পিস করা, সেহেতু গরুর মাংসটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তো প্রথমে আমি হাই হিটে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। এরপর পনেরো মিনিট পরে একটু নেড়ে চেড়ে দিয়েছি। চেষ্টা পর পর ভালো করে নেড়ে চেড়ে দিতে, যাতে করে নিচ থেকে না লেগে যায়, মশলাও যেন তো মশলা যেন না পড়ে যায়। নিচে থেকে ধরে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর নেড়ে দিতে। তো মিনিট পর এরপর অনবরত ভালো করে নেড়ে চেড়ে দিয়ে প্রায় রান্না করে নিয়েছি এক ঘন্টার মতো। এক ঘন্টা পরে আবারও ফিরে এসেছি, এক ঘন্টা পরে ফিরে এসেছি, এক ঘন্টা পরে আবারও অনবরত নেড়ে দিতে হবে। তো এক ঘন্টা পরে আমি দেখলাম যে হ্যাঁ, আমার যে মাংস সিদ্ধ করার জন্য পাম ওই মাংসটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে, মাংসটা একদম ঝোল শুকিয়ে গিয়েছে। তখন আমি একটু অনবরত আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে করে মাংসটা নিচ থেকে না লেগে যায়। তো অনবরত নেড়ে ছেড়ে এই পর্যায়ে আমি এখন ঝোলের পানি অ্যাড করব, মাংসের বাকিটা সিদ্ধ হবে এবং এক ফাইনাল একটা কালাভুনার লুকে আসা। মাংস সিদ্ধ হওয়ার জন্য পারফেক্ট পানি দিয়ে দিতে হবে। তো পানি এমনভাবে দিবেন যাতে মাংসটা অর্ধেক ডুবো ডুবো থাকে এবং অর্ধেক একটু একটু উপরে থাকে, এইরকমভাবে পানি দিবেন, তাহলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে। তো আমার কাছে প্রথমে মনে হয়েছিল যে পানি একটু কম ছিল, তো আমি পানি দিয়ে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে বারো মিনিট রান্না করে নিয়েছি। পরে আবারও ফিরে এসেছি, ফিরে এসে অনবরত একটু নেড়ে ছেড়ে দিচ্ছি এবং আমি একটা মাংস উঠিয়ে নিয়ে চেক করে দেখেছি যে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এই পর্যায়ে আমার মাংসটা প্রায় নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এই পর্যায়ে রাঁধুনি গুঁড়া, রাঁধুনি কালা মাংস, কালা ভুনা মাংসের মশলাটার যে দুটো প্যাকেট ছিল, একটা প্যাকেট বড় প্যাকেটটা আগে ইউজ করেছি, ছোটো প্যাকেটটা ছিল, ছোটো প্যাকেটটা এখন ছোটো প্যাকেটের মশলাগুলো সবগুলো দিয়ে দিয়েছি। তো সবগুলো মশলা দিয়ে আমি অনবরত আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। ওই নেড়ে ছেড়ে আমি এখানে আবারও পাঁচ মিনিট ছয় মিনিট রান্না করে নেব। তো ভালো করে মশলাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে এবং আমি পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি এবং এই পর্যায়ে আমি করে দেব। তো আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, সেই স্কিনটা নিতে নেওয়া হয়নি। তো পাঁচ আবারও পাঁচ মিনিট পরে ফিরে এসে আমি এখন রান্না করে নিচ্ছি। তো আমার মাংসটা একদম এখন এই পর্যায়ে একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আগে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়েছিল, এখন হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে কিউব করে রাখা পেঁয়াজ দিয়েছি আমি। এই পেঁয়াজটা দিয়ে আমি দুই মিনিটের মতো রান্না করে নেব। তো নামানোর আগে এভাবে পেঁয়াজটা দিবেন, তখন পেঁয়াজটা দাঁতের নিচে যখন পড়বে খেতে মাংসের সাথে খুব ভালো লাগবে, মাখা মাখা একটা গ্রেভি হবে।
তারপরে আমি সবগুলো মাংস অ্যাড করে দিয়ে আবার একটু অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে না লেগে যায়।
তো এখন দিয়ে দিয়েছি আমার একটা ভাগার মাংসের কালাভুনা ভাগার দিতে হবে।
তো এই ইজি প্রসেসে তৈরি করার চেষ্টা করবেন, তৈরি করার চেষ্টা করবেন।
তো ভাগারের জন্য আমি দিয়েছি কড়াইতে সরিষার তেল।
আশা করি ভালো লাগবে, সবাই সবাই পছন্দ করবে।
তো সরিষার তেল গরম হয়ে যাইলে আমি প্রথমে দিয়ে দিব রসুন।
তো।
তা এখন এই পর্যায়ে আমি কড়াইতে দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গিয়েছে আমি দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অনবরত নেড়ে ছেড়ে একটু হালকা একটু নরম করে নেব, নরম করে ভেজে নেব। তো দিয়ে দিয়েছি এক কাপ রসুন কুচি। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা এই তিনটা দিয়ে একটা ভাগার দিব। তো প্রথমে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে, হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে পেঁয়াজ রসুন, তখন আমি অ্যাড করে দিব আদা কুচি। তো এরপর যে আমি অ্যাড করে দিয়েছি আদা কুচি। আদা কুচি দিয়ে আদা কুচি দিয়ে একদম ব্রাউন করে ভেজে নিব সবগুলো উপকরণ। তো সবগুলো উপকরণ আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে এবং আমি দিয়ে দু তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দু তিনটা শুকনো মরিচ দিয়ে এখন আমি এই ভাগারটা রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি কয়েক টুকরা মাংস দিয়ে দিয়েছি। কয়েক টুকরা মাংস দিয়ে হালকা একটু অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দিলে যা হবে, বাগারের যে সুন্দর একটা স্মেল, যে সুন্দর একটা ঘ্রাণ আছে, ওইটা আমার কালাভুনার সাথে কালাভুনায় ছড়িয়ে পড়বে এবং মাংসটা পারফেক্টলি গ্রানে গ্রান হবে এবং টেস্টও বেড়ে যাবে দ্বিগুণ। তো ভাগারটা এভাবে দেওয়ার চেষ্টা করবেন। ভাগারটা যদি আপনারা এইভাবে দেন তাহলে খেতে ভালো লাগবে অনেক। আর যদি মাংসের ভিতরে ঢেলে দেন তাহলে ওই ভাগারটা খুব একটা ভালো হয় না। তো ভাগারটা অবশ্যই এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি, হয়তো বলে বোঝাতে পারতেছি না, ওইভাবে বাগারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি বাকি মাংসগুলো ভাগাড়ে, সম্পূর্ণ মাংসগুলো বাগারের ভিতরে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসগুলো ভাগাড়ের ভিতরে দিয়ে দিয়ে আমি এখন আবারও অনবরত একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বাগারের সাথে সম্পূর্ণ মাংসগুলো মিক্স করে নিচ্ছি। তো আমার আজকের এই রান্না আমি করেছি সম্পূর্ণ সরিষার তেল, বাগার থেকে শুরু করে একদম মাংস মাখানি থেকে শুরু করে সম্পূর্ণ সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা তেল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে মাংসের যে কালা ভুনার যে টেস্ট যে প্রপার টেস্টটা, সেই টেস্টটা পাবেন।
তো আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসব, অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন। আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, আমি দেখানোর অনুরোধ রইল, সাথে থাকার জন্য অনুরোধ রইল। তো আমার আজকের রান্না কেমন হয়েছে অবশ্যই এইভাবে এই প্রসেসে বাসায় একবার কালা ভুনা তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে, খারাপ হবে না। তো বাসায় তৈরি করে দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের জন্য, আপনার একটা লাইকের লাইকের জন্য অবশ্যই অপেক্ষা করব। তো যখন আমার কালা ভুনা রেডি হয়ে গিয়েছে, যেরকম দেখতে লোভনীয় হয়েছে সেরকম খেতেও অনেক লোভনীয় হয়েছে। তো কালা পোলাওয়ের সাথে সার্ভ করে নিয়েছি। খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।